শুভ সন্ধ্যা আমার প্রিয় পরিবার। সারাদিন কিন্তু তোমাদের কাছে আর একটু আসতে পারিনি, আর ভিডিও করার মতো সেরকম কিছু করিনি, যার জন্য আর কী রান্না দেখাবো বলো তো। যাই হোক, ব্লগটা এখন থেকে শুরু করছি। দেখো সন্ধ্যার মানে শঙ্খ বাজছে আর কি। এ দেখো আমি একটু জামাটা পরে নিয়েছি, যাচ্ছি, বেশি দূরে যাবো না, দেখি যদি তোমাদেরকে কিছু দেখানো সম্ভব হয় তাহলে দেখাবো, নাহলে বাড়িতে এসে দেখি যতক্ষণই যা আবার কথা বলা যায় বলবো। চলো একটুখানি ঘুরে আসি। দেখো রাস্তায় বেরিয়ে কিন্তু একেবারেই কুকুরদের দেখে ফেলেছিলাম বলে তোমাদেরকে একটুখানি দেখালাম। আর তারপরে কিন্তু বেরিয়ে ওদের গেটের যে গেটের পাশেই আছে চায়ের দোকান, সেখানে আমরা আসা পর্যন্ত এখনও চা খাইনি। অন্যবার এসে প্রতি মানে প্রতিদিন না বেরোলে একটুখানি করে ওখানে ঢুকে আগে চা, আর ওদের বাটার টোস্টটা হেভি সুন্দর বানায়, মানে ভীষণ পছন্দ করি খেতে আমি ওইটা। আর এদের চা তো স্পেশাল চা, খুবই সুন্দর খেতে। তাই ওরা তাই বলছে যে এখনও পর্যন্ত আমরা যাইনি, সেটাই বলছিল দোকানদার। এই যে গণেশ দাদার দোকান, এখানে ভীষণ মানে এই যে ফেমাস যে বাটার টোস্ট যেটা খেলাম, সামনেই তো দেখে নিলে দোকানে। এবারে মানে ওই কসমস মলের মধ্যে ঢুকবো আমরা, ঢুকে পড়েছি। যখন আমরা চা খেয়েছিলাম না সেই সময় বাবা ছিল না, ও বাবা গেছিলো একটু ওষুধ আনতে। তারপরে ওখানে একেবারেই ঢুকে পড়েছি মলের মধ্যে। ও বাবা বলছিল একটু খিদে খিদে পেয়েছে, চাটাও খাওয়া হয়নি, সেই জন্য বাবাকে এখানে একটু মেয়ে নিয়ে এলো, বললো তুমি কি আর খাবে চলো। ধোসা অর্ডার করেছিল, প্লেন ধোসা যেটা সেটাই। সন্ধ্যাবেলা একটু হালকা ফুলকা টিফিন তো লাগেই, যাই হোক সেটাই অর্ডার করেছিল। আচ্ছা আমি কথার মধ্যে এত বেশি যাই হোক মানে আমি ভাবি যে যাই হোকটা বলবোই না, কিন্তু কখন যে বেরিয়ে পড়ে পরে শুনে ভাব মানে ভাবি আর কি। ওই যে খুব ভালো মানে প্লেন ধোসা কিন্তু খুব ভালো খেতে লেগেছিলো, আমরাও ওর থেকে একটু একটু করে নিয়েছিলাম। বাবা বলছিল এত বড় আমি খেতে পারবো না খেতে পারবো না, সেই জন্য আবার আমরা একটু একটু নিলাম। তারপরে চলো এই যে দেখছিলাম টুক টুকিটাকি সব জিনিসপত্র, কোনো বড় কিছু কেনাকাটা খুব একটা বেশি মানে কিনিনি, ওই যে টুকিটাকি যেসব। তাই কি আমাদের ওখানে পাওয়া যায় না, সবই পাওয়া যায়। এই যে সেখানে সামনেই বলে আর ঘুরে ঘুরে সব কিছু দেখে দেখে বেশ নেওয়া যায় ভালো, একেবারে সামনাসামনেই। আমাদের এখনও অনেক মলই আছে, কিন্তু সেইভাবে অত খুব প্রয়োজন না হলে তো যাওয়া হয় না। আর এখানে প্রয়োজনে অপ্রয়োজনে মোটামুটি ঢোকা হয় এর মধ্যে। মানে এত সুন্দর দেখতে ব্যাপারটা, মানে এত সুন্দর কি বলবো পরিবেশটা, বিশেষ করে পরিবেশটার জন্যই ভালো লাগে। আগেও তো দেখিয়েছি, ওই জন্য সেগুলো আর ঘুরে দেখালাম না, যেটুকু যখন যা কিনছিলাম। এবার না ভয়ে ভয়ে যে লাগছিল না সেটা না, যে ভিডিও করতে গেলে কে কী বলবে না কি, এরকম ভয়ে ভয়ে আমি দেখছিলাম। ওই যে ওদিকে ছিলাম, এবার একটুখানি এদিকে এলাম, মেয়ে ওর বাবার জন্য একটু জামা টামা কিনছে সেই জন্য।
আসল কথা সে ষষ্ঠীর জন্য ওর বাবা তো বলছিল যে নেবো না নেবো না, কিসের জন্য কি সেটা না যাক, আমারটা তো কিনেই আগেই রেখেছিল। আর ওর বাবার জামাটা এখনই
দুখানা।
ওর বাবা পাশ থেকে আমি যখন ভয়েস দিচ্ছি জানো তো কী বলছে, দুখানা, কারণ হচ্ছে দুটো দিয়েছে আর কি। বাবা বলছে পুজোর জন্য আর কিনবি না, কিনবি না আর কি, মাঝে মাঝে ভাষাও বাজে বেরিয়ে যায়। তারপরে দেখো ওই মেয়ে একটু ব্যাগও দেখছিলো, ব্যাগও নিয়েছে, দুখানা ব্যাগ, সুন্দর ব্যাগ দুটো নিয়েছে। এই যে এই কালো যেটা, এর ধরুন সাদাই নিয়েছে। আমি বলছিলাম কালো না নিয়ে সে সাদা নিয়ে কালো নেই। আর এই ব্যাগটাও নিয়েছে, এই যেটা হাতে দেখছো না, এইটা, এই এই দুটো আর কি, এই দুটো ব্যাগ নিয়েছে। ভালোই হয়েছে ব্যাগগুলো। তবু টুকটাক টুকটাক এখনও দেখে যাচ্ছি, কোনো কিছু দেখতে বাদ নেই, বাদ দিচ্ছি না। মানে যেখানে মানে যেখানে যা একটুখানি কিনি, কিনলাম বা কত কিছু, শুধু মানে দেখা দেখিটাই বেশি হয় আর কি। আবারও এখানে মানে আরেকটা জায়গায় যাচ্ছি, ওখানে গিয়ে একটুখানি ওর বাবা ঘরে পরার যে প্যান্টগুলো হয় না, সেই প্যান্টগুলো দেখবে। আগে ওখান থেকে আমরা নেওয়া হলো হচ্ছে কি বলে, তারপর আবার একটু জিনিসও, মানে মানুষের তো দেখা শেষ নেই না। ওই যে বললাম কিনবো কতখানি কি তার ঠিক নেই, কিন্তু একটুখানি দেখা দেখিটা বেশি হয়। ও বাবা ওই প্যান্টালুন্স থেকে নিয়েছিল শার্ট দুটো, আর এই ম্যাক্স থেকে নিয়েছিল ব্যাগ আর ঘরে পরা প্যান্টটা। এই যে এদিকে আবার প্যান্ট দেখছে, আদৌ নেবে না কিন্তু তবুও দেখতে হবে। এক পা করে হাঁটি আর একটা করে জিনিস দেখি, এক পা করে হাঁটি আর একটা করে জিনিস দেখি, এটাই হয়। আমি আমার কথা বলছি, কতই বেশি দেখে। আমি তো এদিক ওদিক চলে যাচ্ছি একটু, আমি তো ভিডিও করার চক্করের জন্য একটু এদিক ওদিক ঘুরছি, আর কর্তাবাবু এ প্যান্ট টানছে, ও জামা টানছে, এইসব করছে বসে বসে, জানো না। মেয়ে এই জায়গাটা থেকে এখন একটুখানি বিল মেটাচ্ছিল। যাই হোক চলো, এটা কিন্তু একেবারেই চলে এলাম পরের দিন সকালে। গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো আগের দিন কিন্তু আর ভিডিও শেষ করতে পারলাম না, পরের দিনে চলে এলাম। পরের দিনে সকালে একেবারে পুজোটা দিয়ে শুরু করলাম। পুজোটা হয়েও গেছে, তার আগে অনেক কাজ বাজ করে নিয়েছি। আমার সোনাদেরকে একটু দেখালাম। খুব বেশি জামা কাপড়ও বদলা বদলি হচ্ছে না, ওই এক জামায় দেখো কদিন ধরে পরছে, একটু জল ছিটিয়ে মানে গঙ্গা জল ছিটিয়ে নিয়ে পরাচ্ছি। তারপরে দেখো চলে এলাম একেবারেই ব্রেকফাস্টে। এ দেখো ব্রেকফাস্টে আছে আজকে ব্রেড বাটার, আর এদিকে আছে ডিম সেদ্ধ, আর একটু ওটা কিন্তু ফ্রুট জুস বলতে ওই যে যেটা মাজা ওইটাই দেওয়া দিয়েছে আর কি। আজকে আর কোনো কিছু মানে সেইভাবে বানানো হয়নি খাবার, এটা করা হয়েছে। আজকে আমার কোনো দায়িত্ব নেই রান্নাঘরে, রান্নাঘরে পুরোটাই দায়িত্ব জামাই মেয়ের। এই যে আজকে হবে বিরিয়ানি, তার জন্য দেখো চাল ভিজিয়ে রেখেছে, আর এদিকে আলুটাকেও বয়েল করে রেখেছে। আর এদিকে চিকেন, চিকেন না এটা চিকেন অবশ্য দু টুকরো দেওয়া আছে, দু পিস, আর মটনই হচ্ছে, কারণ মটন বিরিয়ানি বানাচ্ছে, কত তো আবার তার মধ্যে মটন খাবে না, ওই একসঙ্গে দেখো হযবরলা হয়ে গেছে, কিছু করার নেই। আবার কি আলাদা করে বিরিয়ানি খেতে মানে করতে বসবে? বলেছিলাম সবার জন্য, এবার বলছে সবাই ওরা আসছে, মটন ভালোবাসে, সেই জন্যেই মানে মটন বিরিয়ানি হচ্ছে। আর কর্তাবাবুর ওই একটু থেকে রাইস দেবে আর চিকেনটা তুলে দেবে, তাছাড়া কিছু করার নেই। এই দেখো সবটাই পুরো রেডি করে দিয়ে বসিয়ে দিয়েছে। আর পাটে পাটে ওখানে জামাই করছিলো রান্না, সেইখানে শাশুড়ি গিয়ে ভিডিও করবে, সে কেমন লাগে বলো তো দেখতে। ওই জন্য যখন ও বেরিয়ে যাচ্ছিলো সেই ফাঁকে আমি সেই সুযোগে একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম আর কি। যাই হোক, এই দেখো একেবারেই সব রেডি, খাওয়ার জন্য সবাই বসেও গেছে। এই দেখো সবাই একসঙ্গে গোল করে বসে গেছি। অনেক দিন আর খাওয়ানো খাওয়া টাওয়াগুলো দেখানো হয় না, সবাই মিলে আছে বলে আজকে একটুখানি ভাবলাম যে আমাকে দেখো এক প্লেট বেড়ে দিয়েছে। আর এদিকে এই যে বাবুর মা, বাবুলালের মা আর কি, আমাদের সে বাঙালি বাবুর, নেপালি বাবুর মা ওইটা। ওর বাবা গেছে একটু পাশে, এখন আসেনি, বললো আমাদের খেয়ে নিতে, সেই জন্য আমার মেয়ে খাওয়াচ্ছে বাবুকে, ওদিকে জামাই রাজা খাচ্ছে, এদিকে জামাই রাজা শ্বশুর খাচ্ছে। এবার এবার দেখো আমিও তো বসে গেছি খেতে। আমাকে একটু মেয়ে বললো তোমাকে একটু দেখাই, তোমাকে তোমরা দেখাই যায় না এখন আর। আসল কথা আমি তো ওইভাবে ভিডিও আজকাল আর করা হয় না। দেখো তারপরেই কিন্তু চলে এলাম একেবারে বিকালবেলায়। খাওয়া দাওয়ার পরে একটু সবাই রেস্ট করেছে। আমি কিন্তু টিভিতে সিনেমা দেখছিলাম, কারণ হচ্ছে আমি খুব একটা ঘুমাই না তো দুপুরে, তোমরা জানো। এই দেখে দেখো এই পুচকুটার নিচে, ওদের কোয়ার্টারের নিচে যারা থাকে ওরা সব এসছে, সবাই গল্প গুজব করছে। চলো ওদের গল্প গুজব একটু শুনে নাও।
ওরে বাপরে বাপ,
प गरिदिनु आखिलाई प गरिदियो गरिदियो।
তো বাজার কিছুই বুঝতে পারবে না। আমি তো
দেখো তারপরে একেবারে রাতের বেলায় এখন মোমো বানাচ্ছে সবাই মিলে। দেখো
मोमो का दुकान खोलेगा हम लोग
বলো কি বলো, ভালো করে বলো।
कोलकाता में। हम लोग मोमो का दुकान खोलेगा।
হুম
हाँ, उत्तम उत्तम आराम।
হুম, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
हाँ, दूसरा का दुकान में देख के हम लोग का दुकान में थोड़ा सस्ता
आप लोग खोलिएगा, मैं कैश में बैठूंगी। हाँ, সব রেডি।
হয়েছে।
এখানে স্যুপ বসানো।
হুম, এটা স্যুপ বাজের জন্য।
হুম দেখো কি সুন্দর করে মানে বানিয়েছে ডিজাইনগুলো, দুই তিন রকমভাবে ডিজাইনটা বানিয়েছিল। আর এরা খুব চটজলদি বানাতেও পারে, আমি তো একটাও পারলাম না। আমি পুলি পুলি পিঠে বানাতে পারি, কিন্তু মোমোটা ওই পুলি পিঠের ডিজাইনই পারি, এদের ডিজাইনটা আমার হয় না। ওরা কতবার আমাকে শিখিয়ে দেয় জানো না, তবুও আমি ঠিকঠাক মতো পারি না।
প্রায় একা হাতেই সব এতগুলো মোমো, এতগুলো মানুষের খাবার সব বানিয়ে ফেললো। আমি একটুখানি গোল গোল করে দিয়ে হেল্প করেছিল। আমারও আছে মোমো মেকার বাড়িতে, দেখি উত্তম তো উত্তমকে ভিডিও কল করেছিলাম, ও দেখে বলছে আমি তো মানে বাড়ি আসুন করবো, লোভ লাগছে আর কি দেখে। যাক, এ দেখো একদম পাতলা একটা স্যুপ, এত টেস্টি না। যাই হোক চলো বন্ধুরা, আজকের ব্লগটা এতটুকুই রাখবো, আবারও একটা নতুন ব্লগের সঙ্গে আসবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্টস করতে ভুলো না। যাই হোক চলো সবাই, দুদিন ধরে চলছে ভিডিওটা, ঠিকমতো দিতেই পারছি না, ওই জন্যেই যাই হোক এখান থেকে শেষ করে দিলাম। ওই দেখো প্রচুর একটা বোম মতো সাইজ করেছে, দুখানা না তিনখানা বানিয়েছিল। আর এই স্যুপ দারুণ হয়েছিল গো রাতের খাবারটা। চলো সবাই গুড নাইট, টাটা।